আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথম ভিডিওতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথম অধ্যায় জীবন পাঠ। এই জীবন পাঠ শুরুর আগে আমাদের যে বেসিক জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে জীবন কাকে বলে সেটার সংজ্ঞা। আমরা যদি কোনো আবেগী সংজ্ঞা দিতে চাই তখন আমরা অনেকে বলবো জীবন মানে হচ্ছে দুঃখ, জীবন মানে হচ্ছে কষ্ট, জীবন মানে হচ্ছে বেদনা। কিন্তু আমাদের একটা বিজ্ঞানসম্মত ডেফিনেশন দিতে হবে। আমরা শুধু এটা জানি যে জীব মানে কি, তো আমরা খুব সহজে উত্তর করি যে যার জীবন আছে তাকে জীব বলে। তো আসলে জীবন জিনিসটা কি সেটা তো আমাদের অবশ্যই জানা উচিত। জীবনের বিজ্ঞানসম্মত সংজ্ঞা দিতে গেলে আমাদের বলতে হবে জীবন হলো কোষস্থিত প্রোটোপ্লাজমের স্বতঃস্ফূর্ত ক্রিয়াকলাপ। তাহলে জীবনের সংজ্ঞাটা কি? কোষে অবস্থিত যে প্রোটোপ্লাজম আছে সেটার নিজে নিজে যেই ক্রিয়াকলাপ বা কার্যকলাপ সেটাকে আমরা নর্মালি জীবন বলি। যদি আমাদের কেউ জিজ্ঞেস করে তাহলে আমরা এই উত্তরটা দিব। এখন জিনিসটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। আমরা তো জানি যে প্রোটোপ্লাজম কি। প্রোটোপ্লাজম হচ্ছে আমাদের যে কোষ ঝিল্লি আছে, এই কোষ ঝিল্লি সহ যে নিউক্লিয়াস আছে, তারপরে হচ্ছে আমাদের সাইটোপ্লাজম আছে, এই তিনটা জিনিসের সমন্বয়ে গঠিত হচ্ছে প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজম যদি মারা যায় তাহলে আলটিমেটলি আমাদের জীবনটাই চলে যাবে। এই প্রোটোপ্লাজম তাহলে কোথায় থাকতেছে? কোষে থাকতেছে। কোষের ভিতরে যেই কার্যকলাপগুলা হয় সেই জিনিসগুলা কিন্তু প্রোটোপ্লাজমের মধ্যেই হয়। যেমন আমরা দেখি শ্বসন, বিপাক, তারপরে যে এই যে একটা কোষ বৃদ্ধি পাচ্ছে সেই জিনিসটা কিন্তু প্রোটোপ্লাজমের কারণেই। যদি প্রোটোপ্লাজমটা নিজে নিজে তার ক্রিয়াকলাপ অব্যাহত না রাখে তাহলে আলটিমেটলি যে জীব আছে সে কিন্তু মারা যাবে। কেউ যদি আমাদের জীবন কাকে বলে জিজ্ঞেস করে তাহলে যেন আমরা খুব সহজে এই উত্তরটা দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।